আসসালামু আলাইকুম এভরিওয়ান। এইখানে আমি দুইটা অনুসিদ্ধান্ত লিখছি যে 4ab আর আরেকটা হচ্ছে 2 into a square plus b square. So এই দুইটা অনুসিদ্ধান্ত মনে রাখতে গেলে অনেকেরই ঝামেলা তৈরি হয়। স্টুডেন্ট পড়াতে গেলে দেখি তারা ক্লাসের ভিতরে এই ঝামেলাটা হয় যে কখন প্লাস দিতে হয়, কখন মাইনাস দিতে হয়। সো এই জিনিসটা এখন আমি ক্লিয়ার করব তোমাদের যে এই জায়গাটার মধ্যে কখন প্লাস দিবা আর কখন মাইনাস দিবা। সো এটা মনে রাখার জন্য তুমি যদি সরাসরি সূত্র মুখস্থ করো, সো এটা মনে না থাকাই স্বাভাবিক, ওইটা ভুলেই যাবা। কিন্তু তুমি যদি এই ফর্মুলাটা ব্রেক করো, এটারে হচ্ছে একটু ব্রেকডাউন করো, তাহলে দেখবে যে তুমি বুঝতে পারবে যে কখন কোনটা ইউজ করবা। এবং এইটা কয়েকবার প্র্যাকটিস করবা, শুধু একবার না, কয়েকবার প্র্যাকটিস করবা, তাহলেই হয়ে যাবে। এখন আমি শুরুতে প্লাস দিয়ে দেখি কি হয়। সো এটা যদি আমি প্লাস দেই, এটা প্লাস বি হোল স্কয়ার ফর্মুলাটা কি? A square plus twice a b plus b square, right? এটা দিলাম, এখানে প্লাস আছে, প্লাস দিয়ে দিব। A minus b whole square ফর্মুলাটা কি? A square minus twice a b plus হচ্ছে বি স্কয়ার, রাইট? সো এটা দিলাম। এখন দেখো এখানে minus twice a b plus twice a b কাটা যায়, এ স্কয়ার কয়টা থাকে? দুইটা, তাহলে two a square plus b square কয়টা থাকে? Two b square, right? So এইখানে টু কমন নিলে কি আসে? A square plus b square, a square plus হচ্ছে বি স্কয়ার, রাইট? সো দেখো এই যে আমি যখন এখানে প্লাস ইউজ করছি, রাইট, এখানে যখন আমি প্লাস ইউজ করছি তখন আমার কি চলে আসছে? এই যে এইটা চলে আসছে, তাই না? এই যে এটা two into a square plus b square. So এখন দেখো ভালো করে বুঝবা, তুমি যদি এইটা কয়েকবার কয়েকবার প্র্যাকটিস করো, তোমার যদি এক্সাম হলে এটা মনে না থাকে যে এটা প্লাস দিবা না মাইনাস দিয়ে দিবা, অত চিন্তা করার দরকার নাই। তুমি তো এইটা জানো a plus b whole square R a minus b whole square. এখন প্লাস বসায় খুব দ্রুত করে ফেলতে পারবা। প্লাস যদি বসাও তাহলে এখান থেকে প্লাস টু এ বি বেরোবে আর এখান থেকে মাইনাস টু এ বি বেরোবে। তো যেইটা মাইনাস আর প্লাস আসবে ওইটাই তো কাটবে, আর বাকি যেগুলা থাকতেছে সেগুলো তো তুমি বুঝতেছো কি থাকতেছে এখানে। সো এইটা হচ্ছে একটা ওয়ে, এই ওয়েতেই কিন্তু তুমি কি করবা, ফর্মুলা মনে রাখতে পারবে। এই ফর্মুলা যদি মনেও না থাকে তুমি কিন্তু কি করতে পারবা, এখান থেকে নিজেই বের করে নিতে পারবা। সো এবার দেখো আমি যদি এখানে মাইনাসটা দিতাম, মাইনাস দিতাম, তো এখন মাইনাস দিলে কি আসবে? A square plus twice a b plus b square, right? আর এখানে মাইনাস আছে, মাইনাস যখন আসে আমি একটা ব্র্যাকেট দিয়েই তুলি, a square minus twice a b plus b square. So এইখানে আমি দিলাম a square plus twice a b plus হচ্ছে বি স্কয়ার। এখন মাইনাসের কারণে ব্র্যাকেটের ভিতরে যাই থাকবে চিহ্ন change, right? So a square minus a square হয়ে যাবে, প্লাস টুয়াইস এ বি হয়ে যাবে, মাইনাস বি স্কয়ার। এবার দেখো যেগুলো মাইনাস আসছে ওগুলা কেটে যায়, এই যে টু এ বি, এই যে minus b square plus b square minus a square plus a square, তাহলে থাকলো কত? Four a B.
বোঝা গেছে কি বলছি? সো এখন এটা কার ফর্মুলা হয়ে যাইতেছে? ফোর এবি। তো যখন ফোর এবি তখন তুমি মাইনাস দিবা মাঝখানে। সো এই কাজটাই, এই যে এই ফর্মুলাটা একবার মাইনাস দিয়ে ভাঙো, একবার প্লাস দিয়ে ভাঙো, এরকম কয়েকবার তুমি করো, তাহলে তো এক্সাম হলে তোমার কিন্তু হয়তোবা 30 সেকেন্ড লাগবে, এটা বের করতে খুব বেশি দেরি লাগে না, 30 সেকেন্ড 40 সেকেন্ড লাগতে পারে। সো ফর্মুলা একেবারে ঝামেলা করাচ্ছে, এইভাবে ভেঙে নিলেই কিন্তু তুমি বুঝতে পারবা যে এইটা কোনটা আর এইটা কোনটা, এটার ক্ষেত্রে প্লাস হবে নাকি এটার ক্ষেত্রে মাইনাস, এটার ক্ষেত্রে প্লাস হবে। বুঝাইতে পারছি? ফর্মুলাটা ভেঙে ফেলবা, ফর্মুলা। সো এটাই ছিল কথা।